আমি তোকে 20 টাকা দিচ্ছি নে, ওটা দিয়েই খা। Thank you রে। দুর্বল হয়ে গেছি না খেয়ে।
নমস্কার, আমি রিয়া। আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে দেখো বাইরেটা কি দারুণ কুয়াশা, আর আমি এই ভোরবেলায় স্নান ধান করে রেডি হয়ে গেছি, যাব বড় মায়ের কাছে পুজো দিতে। তো দেখো আমার চুল এখনও ভেজা রয়েছে, তো আমি ছাদ থেকে কয়েকটা ফুল তুলবো, তার জন্য আর কি এসেছি। তো ফুল টুল তুলে পায়ে একটু আলতা পরবো, তারপরে যাব পুজো দিতে। তো চলো সমস্ত কিছু তোমাদের শেয়ার করব আজকে যা যা করি। আশা করি তোমাদের আজকের ব্লগটা ভীষণ ভালো লাগবে। কুয়াশা হলেও আজকে কিন্তু ঠান্ডা একদমই নেই, একদমই নেই। দেখ এরকম কুয়াশা কিন্তু দারুণ লাগে। আমাদের এই গাছটা দেখানোই হয়নি, কি সুন্দর ফুল হয়েছে দেখো, পুরো গাছ ভর্তি শুধু ফুল আর ফুল। তাই আজকে একটু দেখিয়ে দিলাম। তো আমি এখন গাছ থেকে তুলবো কয়েকটা ফুল। এই দেখো আমার গাছে হয়েছে ডালিয়া ফুল। এবার এই ফুলটা এখানে বড় হতে এর খুব অসুবিধা হবে, তো সেটার থেকে বড় কথা গাছের প্রথম ফুল, কালারটা ভীষণ সুন্দর। ভেবেছি বড় মায়ের জন্য এই ফুলটা নিয়ে যাব, এখনই তুলবো। আর সঙ্গে তুলবো এই যে নীলকণ্ঠ। আজকে দুটো হয়েছে, দুটো হয়েছে। ও না না, আর একটা আছে, তিনটে, তিনটে ফুল হয়েছে। আমি জানি না ডালিয়া ফুল দেওয়া যায় কিনা, কিন্তু আমি দেব, আমার মনে হয়েছে যখন। হ্যাঁ, কি সুন্দর লাগছে ফুলটা। এখনো বড়ই হয়নি, এটা এখনো কুড়ি রয়েছে, কিন্তু আমি এটা দেবো বড় মাকে, আমার খুব ইচ্ছা হয়েছে। ফুল তুলেই নিচে এসে আমি আলতা পরে নিয়েছি, রেডি পুরোপুরি। এবার আমি বেরোবো।
পুরো অন্ধকার লাগছে দেখ, কি দারুণ লাগছে।
ও আচ্ছা, এই ও দারুণ লাগছে একই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জ্যাম হয়েছে রাস্তায় দেখ, এখানে পুরো পুরো সাদা, পুরো সাদা।
কিচ্ছু দেখা যাচ্ছে না। এদিকে তাকা, এইদিকে এইদিকে।
হ্যাঁ হ্যাঁ,
বাইরে বেরোচ্ছে। এ বাবা, আগে থেকে বলছি তো।
এই নিশা আর সুমি লেট আমাদের। এই যে এই ব্যক্তি আর হচ্ছে সুমি, আগের দিন আমাদের সাথে যাওয়ার কথা ছিল।
হ্যাঁ, আগের দিন আমাদের সঙ্গে যাওয়ার কথা ছিল, সেই প্ল্যানটা আজকে।
আমাকে না আমাকে সুমি বলেছিল যাবে না, তাই আমি আবার ঘুমাই পড়েছিলাম।
হ্যাঁ, আর আমি বলছি সুমি যাবে না, তুইও যাবি না, তাই আমি আর ফোন ফোন করিনি, আমি আর অজিত চলে এসেছি। বাপরে ভাই, চল।
একটা স্কার্ফ আছে,
টাকা টাকা
আমার একটা ব্যাগ বলে আমি জল আনিনি। আমার বিড়ালটাকে নিস, আমার বিড়ালটাকে
ওর বিড়ালটাকে, ও
নে, ওর বিড়ালটাকে নে।
আমার বিড়ালটাকে
দেখি
ও আচ্ছা, দেখো
নিস।
দেখি মেন ফোকাস।
দেখো, ও বিড়াল এঁকেছে।
বাবা বিড়াল,
ওর মা কালো বিড়াল বলে এটাকে ঢেকে রাখে, বেচারা এত সুন্দর এঁকেছে।
Nice view.
আমরা এখন স্টেশনে চলে এসেছি, একজন আবার লেট। আমাদের ট্রেন এখনো অনেক দেরি, তাই ভেবেছি আমরা এখানে দাঁড়িয়ে থাকবো।
নাচ কর তুই একটা দেখি।
হ্যাঁ, পুজো দিতে যাচ্ছি এখন, নাচ করবো। অনেকজন মিলে গেলে অনেকটা মজা হয়, তাই এতজন মিলে যাচ্ছে।
হ্যাঁ
আজকে জানি সময় তুরন্ত কেটে যাবে, 2 ঘন্টা লাইন হলে কোনো ব্যাপার না।
হ্যাঁ, আগের দিন আমরা তিনজন ছিলাম, তাই আমাদের মানে মালুম করেনি।
কি দারুণ লাগছে দেখ কুয়াশা,
হ্যাঁ সুন্দর লাগছে, দেখতেও পারবো না, ট্রেন ওই যে ঢুকছে, দেখ কিচ্ছু দেখা যাচ্ছে না।
আজকে পুরো একদম কুয়াশায় ভর্তি।
এই জায়গাটা কি সুন্দর।
হো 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 লা লা লা।
দেখো
এটা কি?
এটা গান সুর গাওয়া শুরু হয়েছে।
এগুলো তো কিছু শোনাই যাবে না, তাই তো।
কোনো ট্রেন দেয়নি।
আমরা এই বসা মানুষগুলোকে উঠিয়ে নিয়ে এসেছি এখানে, তাই তো অদিতি?
আমরা বসিনি মানে কেউ বসতে পারবে না।
কেউ কেউ বসতে পারবে না, ওরা দুজন বসতে পেরেছে, আমরা তিনজন বসতে পারিনি।
সুমি আসেনি, সুমি হারিয়ে গেছে।
তুমি হারিয়ে গেছে এরই মধ্যে। কি লেট আজকে ট্রেন।
ফোন ধরছে না।
কোথায় সুমি, কোথায় দেখি সর।
এ ফোন কর সুমিকে, ফোন কর, রিয়া ফোন কর, অদিতি ফোন কর।
যা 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 যা, আরে যা, কিছু হবে না, হলুদটাই পা দিবি না। এই তো উঠেছে। চল আমরা এভাবে।
নৈহাটি ওভারব্রিজ থেকেই এই মালা দেখে ভাবলাম এখান থেকেই নিয়ে নিই। এটা হচ্ছে 108টা ফুলের মালা, নিয়েছে দাম 30 টাকা। তো এই মালা ভাবলাম এখান থেকে নিয়ে নিই। আর এবার আমার ইচ্ছা আছে আমি ডালা কিনবো না, যেহেতু আলতা, সিঁদুর, মোমবাতি, ধূপকাঠি কোনো কিছুই ঠাকুরের ওখানে রাখা হয় না বা নেয় না, সেই জন্য ভেবেছি আমি ওগুলো নেবই না, আমি শুধুমাত্র প্রসাদ আর ফুল কিনে নিয়ে যাবো। এই যে এই দোকান থেকে আমি প্যাড়া নিয়ে নিচ্ছি, এই প্রথম শাড়ি 2 নাম্বার প্যাড়াটা নিয়েছিলাম। দৌড়ে প্রায় যাচ্ছিলাম লাইন দেওয়ার জন্য, কারণ বড় মায়ের কাছে পুজো দিতে এসেছি, ঘন্টা দুয়েক তো লাইন দিতেই হবে, না হলে কি আর মায়ের সাথে দেখা হয়? অত সহজ মায়ের সঙ্গে দেখা করা। লাইনে দাঁড়ানোর জন্য আমি এগিয়ে যাচ্ছিলাম, তো লাইন আর শেষ হয় না। তো আগের বার এসে যেখান থেকে লাইন দিয়েছিলাম সেখানেই প্রায় লাইন দিয়েছিলাম, আর অনেকটা এগিয়েও আমরা এসেছি এখন লাইনে।
দেখলে ওনাকে আমি ঢুকে যাচ্ছিল ছলচাতুরি
যাবো যাবো, চল।
এই রিয়াকে আগে দে, রিয়াকে আগে দে।
করে। রিয়া আগে আগে।
আরে অদিতিকেও পাঠিয়ে দে।
অবশেষে মায়ের দর্শন হলো, যার জন্য আমরা এতটা লাইন দিতেও বাধ্য। জানো তো, আমি বাড়ি থেকে যে ডালিয়া ফুলটা নিয়ে গেছিলাম মায়ের জন্য, সেই ফুলটা না পুরো মায়ের পায়ের কাছে দিয়েছে ঠাকুরমশাই। আমি তো ভীষণ খুশি হয়েছি যে এত ফুল দিয়েছি, তার মধ্যে কিন্তু ডালিয়া ফুলটা বেছেই মায়ের পায়ের কাছে দেওয়া হলো। তো নিয়ে যাওয়া সার্থক, গাছের প্রথম ফুলও তার নিজের মর্যাদা পেয়ে গেল, ঠাকুরের পায়ে তার জায়গা হলো। তো আমি ভীষণ খুশি হয়েছি। এবং আগে যতবার যত জায়গায় বাড়ি থেকে ফুল নিয়ে যাই আমি ঠাকুরের কাছে পুজো দিতে, প্রত্যেকবারই ঠাকুরমশাইরা খুব যত্ন সহকারে ফুলটা ঠাকুরের একদম পায়ের কাছে দেয়। আমার ভীষণ ভাল লাগে ব্যাপারটা।
পুরো সাদা লাগছে, নদী বোঝাই যাচ্ছে না, নদী বোঝাই যাচ্ছে না।
এখনো কুয়াশা,
তুই দেখ ক্যামেরাতে আরো এখনো কুয়াশা। এখন বোধহয় কত বাজে? 11:30 বেজে গেছে। 11:30 বাজে, এখনো প্রচন্ড কুয়াশা। হ্যাঁ, সবাই আগে গঙ্গার ঘাটে আসে, তারপরে পুজো দিতে যায়, আর আমরা আগে পুজো দিয়ে নি, তারপরে গঙ্গার ঘাটে আসি।
হ্যাঁ
লঞ্চ ছাড়ছে।
সুন্দর রোদ্দুরে ফসল আছে।
এই ওই তো শুয়োরের দিকে
আরে শুকর
কি মোটা। নে নয় না, ওরম ভাবে তাকিয়ে থাকলে না খাবার দেবে না রে। আমি তোকে 20 টাকা দিচ্ছি নে, ওটা দিয়েই খা।
Thank you রে।
আমি তোর কত দুঃখের সুখী বা দুঃখের সাথী, তুই বল আমাকে একটু কিছু। কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, নয় না প্লিজ, তোকে এমনিই দেবে, দেবে, কাঁদিস না। কাকু দিয়ে দাও তোকে, ও কাঁদছে, ওকে দিয়ে দাও। এই আছি, ওকে আমরা 20 টাকা দান করেছি, ও সেই টাকা দিয়ে খাবার খেতে এসছে। অবলা, খুব অবলা, খেতে পায় না তো, তাই আমরা দান করেছি ওকে, সবাই মিলে চাঁদা তুলে 20 টাকা
দে, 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 টাকাটা দে।
দে। নে নয় না, ওরমভাবে তাকিয়ে থাকলে না খাবার দেবে না রে। আমি তোকে 20 টাকা দিচ্ছি নে, ওটা দিয়েই খা।
Thank you রে।
আমি তোর কত দুঃখের সুখী বা দুঃখের সাথী, তুই বল আমাকে একটু কিছু।
নয়নাকে নিয়ে অনেক মজা করার পর আমরা চলে এসেছিলাম কচুরি খেতে। তো তারপরে আমরা দৌড়ে প্রায় ট্রেন ধরেছি, তাই আর কোনো ভিডিও করা হয়নি। সোজা চলে এসেছি রানাঘাট, আর রানাঘাটে এসে খাচ্ছিলাম ঘুগনি।
ঘুগনিতে আমার বিশাল টান ছিল আসলে, তাই নৈহাটি থেকে ঘুগনি খেতে ইচ্ছা করছে। ভালো।
এই কানটা কিরকম গরম
উল্পায় হয়ে গেছে না খেয়ে।
তোমরা কিন্তু কমেন্টে জয় বড়মা লিখতে একদম ভুলো না। তো আজকের মতো ভিডিওটা এই অবধি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও চ্যানেলটাকে। টাটা।